তইলে বোধহয় মনে মনে ওই শরীফায় যেমনে শরীফে যেমনে শরীফে হইতো চায়, মনে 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 মনে। আমি জীবনে অনেক অসভ্য কথা আমি জীবনে শুনছি না, কথাই। হ্যাঁ, বর্বরার একটা জাত ফত আছে। নাউজুবিল্লাহ কন্যা কেন? আমি গত পরশু দিন এক মাহফিলে কইছিলাম, আজও আপনার ফুতে বিকালবেলা মাইয়া হইয়া গেছে, আপনি সকালে কইছেন তে, মাগরিবের সময় কইছেন তাই, তে তাই, তে তে তাই হইয়া গেছে। সেটি কোথায়? নাউজুবিল্লাহ কন্যা কেন? বাংলাদেশে এই কথাগুলো যারা প্রচার করে তাদেরকে জায়গা মতো পাওয়া যায়। দাউদকান্দি মাহফিল কইছি পরে একবার ফাল দিয়া কইতে কো কইতে কো তে কি আপনার ইয়ে বইয়া রইছি নিতে কো। আমি হেবারে জিজ্ঞেসলাম ফাইলে কিতা করলেন? ও কই হুজুর ফানির কাম লাগাইলাম নয়, তারে মাঝখানে খেরা করাইয়া থুতাইয়া গোসল করাইলাম, বেড়াই চিনচত্তা। আমি গেলি দাউদকান্দি বাজারও ফাইতেন না, আপনি ফাইতে হইলে ঢাকা যাওয়ান লাগবে, এটি এগুলো ফাইতেন না। লেখাপড়ায় যেমন class one two three four আছে, এই মুসলিমের ভিতরে ক্লাসিফিকেশন আছে, উত্তম, মধ্যম, অধম, অতি উত্তম। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য এই মাহফিলগুলোর আয়োজন। আপনি কেমন করে অতি উত্তম মানুষ মুসলমান হবেন, এটার জন্য আপনাকে প্রেসক্রিপশন দেওয়া হবে, প্রেসক্রাইব করা হবে। আপনি সেই কথাগুলো শুনবেন মন দিয়া, বিবেকের সাথে মিলাবেন, সকাল থেকে আমল শুরু করে দেবেন। এই আমল করতে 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 একদিন আপনি মরে যাবেন। মসজিদের মিনার থেকে ঘোষণা আসবে, পাটন নিবাসী জনাব খলিলুর রহমান ইন্তেকাল করছে। সবাই দৌড়াইয়া দেখতে আসবে। দেখতে এসে আপনাকে দেখার পরে সবাই মিলে কাফন পরিয়ে জানাজা দিয়ে দাফন করে দেবে মাটির কবরে। সবাই দেখবে মাটির কবর। আপনি এমন একটা জিন্দেগি করবেন, আপনি কবরে গিয়ে দেখবেন আপনার মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। এমন একটা জিন্দেগি আমরা চাই নাকি চাই না? সবাই চাই।
নবীজি যখন দেড় হাজার বছর আগে দুনিয়াতে তাশরিফ আনলেন, চল্লিশ বছর ছুঁই ছুঁই, তখনও চল্লিশ বছর ওনার পূর্ণ হয় নাই। উনি দেখলেন মানুষগুলো মারামারি করে, কাটাকাটি করে, ঝগড়া বিবাদ করে, জোর যার আছে সে জোর খাটাইতে চায়, সীমানা সাফাইয়া ঘর তুলে উল্লার ফানি পরে আরেকবার আর ঘর রেন্ডি করে গাছ লাগাই আরেকবার উড়ান বেড়াই আন্দাজ করে লেছে। নবীজি দেখলেন শুধু জোর, জুলুম, নির্যাতন, নিপীড়ন, মনুষ্যত্বের কোনো বিকাশ নাই, পশুত্বে ভরে গেছে। তিনি মক্কার কাছে কাবাঘর থেকে বেশি দূর না, একটা পাহাড় আছে জাবালে নূর, ওই পাহাড়ের চূড়ায় তিনি উঠে গেলেন নিরিবিলি জায়গা দেখে, একান্তে নির্জনে নিবৃতে তিনি ওখানে গিয়ে বসলেন। তিনি চিন্তা করতে শুরু করলেন কেমন করে এই মানুষগুলোকে অন্ধকার থেকে আলোতে, গোমরাহি থেকে হেদায়েতে। তখন তো আর ইসলাম ওনার কাছে আসেন নাই, আসে নাই। ইনি চিন্তা করলেন মানুষের পশু প্রবৃত্তিকে দমন করে কেমন করে সুকুমার বৃত্তি লালন করানো যায়, মনুষ্যত্বের বিকাশ কেমন করে ঘটানো যায়। যেমন কুকুরের স্বভাব হইল, আপনি যদি একটা কুত্তা কালকে দেখবেন, টেস্ট করবেন আমার কথাটা সত্য কিনা দেখবেন, আপনি কুত্তারে তিনটা গোস্তের টুকরা দিবেন, কয়টা ঘুমাইলিছে? কয়টা? তিনটা গোস্তের টুকরারে একটা কুত্তারে দিবেন, আর আশেপাশে যেন কুকুর না থাকে। আপনি তিনটা গোস্তের টুকরা দিয়ে দেখবেন কুকুরটা কি করে। দেখবেন যে একটা টুকরা খাইতে আছে, আরেকটা ফাড়া দিয়ে ধরে রাখছে, আরেকটা ফাড়া চাইয়া রাখছে। এটা কুকুরের স্বভাব। সে খাইতে চায়, পরেরটাও নিজের করে রাখতে চায়, উই সেইটা নিচে লইয়া যায়, এটাও পাহাড়। আজকে বলেন তো বাংলাদেশে আপনারা নিজেরা বলেন, সবাই এখন বিবেকবান সচেতন মানুষ। আমাদের দেশেও একদল মানুষ এখন যেটা খাইতে আছে লইয়া রাখছে, ওই হেইটা হেইটা নিচেও লইয়া যায়, এটার দিকেও চাইয়া রয়েছে, ঠিক কিনা কর? এইরকম মানুষের সংখ্যায় কম না বেশি? এতক্ষণ আপনারা কইছেন আমরা মানুষ, খাইচ্ছ দিয়ে হইল কুত্তার, সবাই মিল্লা কইছেন আমরা মানুষ, তো স্বভাব হইল কুকুরের স্বভাব, আর দাবি করলেন মানুষ, দাবিটা তো যথার্থ হয় নাই। তো হইলে বোধ হয় মনে মনে ওই শরীফায় যেমন শরীফে যেমন শরীফে হইতো চায়, মনে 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 মনে। আমি জীবনে অনেক অসভ্য কথা আমি জীবনে শুনছি না।
কথাই। হ্যাঁ, বর্বরার তো একটা জাত ফোত আছে। নাউজুবিল্লাহ কন্যা কেন? আমি গত পরশু দিন এক মাহফিলে কইছিলাম, আজও আপনার ফুতে বিকালবেলা মাই হইয়া গেছে, আপনি সকালে কইছেন তে, মাগরিবের সময় কইছেন তাই, তে তাই, তে তে তাই হইয়া গেছে। সেটি কোথায়? নাউজুবিল্লাহ কন্যা কেন? বাংলাদেশে এই কথাগুলা যারা প্রচার করে তাদেরকে জায়গা মতো পাওয়া যায়। দাউদকান্দি মাহফিল কইছি পরে একবার ফাল দিয়া করতে কো করতে কো তে কি আমরা ইয়ে বইয়া রইছি নিতে কো। আমি হেবারে জিজ্ঞেসলাম ফাইলে কিতা করলেন? কই হুজুর ফানির কাম লাগাইলাম না, তারে মাঝখানে খেরা করে থুতাইয়া গোসল করাইলাম, বেড়াইছেন সত্তা। আমি গেলি দাউদকান্দি বাজারও ফাইতেন না, আপনি ফাইতে হইলে ঢাকা যাওয়ান লাগবে, এটি এগুলো ফাইতেন না। রাত্রে দুইটা আড়াইটা এগুলো দেখবেন টক শো করে, কথা কইতো লইলে ইসলামের বিরুদ্ধে কথা কয়, কথা বলতে গেলেই আলেম ওলামার বিরুদ্ধে কথা কয়, কথা বলতে গেলেই মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে কথা কয়। আমি বলেছি, যেই দেশে শতকরা বিরানব্বই জন লোক মুসলমান, পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় মাদ্রাসার মসজিদ, যে দেশের মুসলমানেরা এশার নামাজ পড়ে দরুদ পড়তে পড়তে ঘুমোতে যায়, ফজরের আজানে আবার যে দেশের মানুষের ঘুম ভাঙ্গে, যে দেশের হক্কানি পীর মাশায়েখেরা নেংটির বদলে আমাদেরকে লুঙ্গি পরা শিখিয়েছে, হরে রামের জায়গায় শ্রী এই মোহাম্মদ লিখতে শিখিয়েছে, হরে রামের জায়গায় কলমা পড়তে শিখিয়েছে, শ্রীর বদলে মোহাম্মদ লিখতে শিখিয়েছে, টিকির বদলে যারা টুপি পড়তে শিখিয়েছে, সেই বাংলাদেশে রাজধানীতে বসে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে ইসলামের বিরোধিতা করা সহজ। আমি বলেছি পারলে পটনের জমি দেশে বলো, পিঠের চামড়া নিয়ে ঢাকা যাওয়া যাবে না।